হ্যাঁ,
এটা হচ্ছে আলোদের বাড়ি থেকে ফেরার পর সেকেন্ড পার্ট। এখন আমরা রান্না করছি চিকেন। আমি তো ভালো মন্দ খেয়ে চলে এলাম। সরুজ বাবুর জন্য আমি রান্না করতে গিয়েছিলাম, দিয়ে দোকান থেকে লাফ মেরে উঠে চলে এসেছে।
উনি নিজেই রান্না করে নিয়েছে।
সব জোগাড় জান্তি হয়ে গেছে, তো মাংস রান্না হচ্ছে। এবার কি দেবো?
লবণ।
লবণ।
টাটা।
এই যে চিকেন।
রান্না বান্না কেমন চলছে? ঠাম্মা ঘুরঘুর করতে হয়, ঠাম্মা থোড়া সাইড দিজিয়ে প্লিজ। ও ঠাম্মা চাদর পরেছে, গায়ে দিয়েছে, সরি। এ কি বাবা কই?
বাবা চলে গেছে, দোকান থেকে ডাকছিল।
ও
ইচ্ছে ছিল রান্নাটা করার।
হয়ে এসছে,
হ্যাঁ হয়েছে, সবে জল দিলাম।
করুন।
আমি যাওয়ার আগে বলেই গিয়েছিলাম যে চিকেন এনে রাখতে, ক্যাপসিকাম, ধনে পাতা, তারপরে পেঁয়াজ আনতে বলেছিলাম, পেঁয়াজটা শেষ হয়ে গেছিলো, সবই এনেছে, ধনে পাতাটা ভুলে গেছে।
চিকেন কই দেখি, এই যে চিকেন, ধোঁয়া ওঠা চিকেন, আমি কাল খাবো।
তুমি কাল খেও,
বাবা খেতে বসে পড়েছে।
আমিও কাল খাবো,
আমরা খেয়ে নিই, আমি খেয়ে নেবো, ওরা কেউ খাবে না।
খেতে পারবো আর বলো।
না
আলো দাদা, ও
মা চিকেন লাল কেন নয়?
কাঁচা লঙ্কা দিয়ে করেছি আমি, শুকনো লঙ্কা দিইনি একদম।
ও হেলদি।
তাই এটা দিই তোমার প্রিয় পিস তো।
দাদা
এখন বাজে এগারোটা পঁচিশ।
আর এখন হবে একটা বার্থডে সেলিব্রেশন। কার বলছি, বারোটা বাজুক, আসছে সব পরপর। ওদের মধ্যেই একজনের।
লাইটটা জ্বালা এসে গেছে, কিন্তু এত বক বক করছে।
ওরা বক বক করবে না? আরে এই সব গল্প তোরা নিচে করে নিবি নাকি? ওপরে কি আমি নেই? আলাদা গল্প মানে আলাদা গল্প হবে কেন?
কে আসবে আগে? সবার আগে
আমি না না তুই মনে কর বন্ধু, আমি আমি আর সন্তু প্রথম ওইদিকে গেলাম।
হ্যাঁ রে, এই এক মিনিট, বাইরে কি বরফ পড়ছে?
ইমা জানো না
তুই এত মোটা জ্যাকেট পরেছিস?
পাট খারাপ হচ্ছে বড়।
বলছে বড় একজন হ্যালো হ্যালো করে চুপতে
হ্যাঁ
এই যে এই যে পাগল।
হয়। আর কে আছে?
একমাত্র কবিরকে দেখে মনে হচ্ছে যে ঠান্ডাটা অতটাও পড়েনি, হালকা ঠান্ডা আছে।
আচ্ছা আরেকজন পালিয়ে গেল।
আমাকে দেখে মনে হয় বরফ করছে।
এটা কে? লাফাবে না, লাফাবে না।
না, ও অনেক দূর বাইক চালিয়ে যায়, ওরটা ঠিক আছে।
আরে লামামা,
আমি তাও টুপিটা ভরে দিলাম।
জন্মদিন বলে চুল বলছি যে ইয়ে বা বিক্রি হলো না, ডেলি ওয়ানার
আমি বললাম তুই তো ঘামছিস।
হ্যাঁ
বলছে না, তুমি বললে না রাস্তায় আসতে গিয়ে বরফ পড়ছিল, ওই বরফগুলোই গলে গেলে।
এ
ঝিমিয়ে গেল না বাজে।
এই শোন না, শোন না, এই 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 অনেক, এটা
B M W.
কালকে কালকে যাওয়া তো, কালকে যাওয়া
আইফোন কত?
তেরা তেরা তেরা
তো, কালকে যাওয়া তো।
আনসোল্ড ছিল।
হেল্প করতে পারছো না? হেল্প।
কেক রেডি হবে।
কার জন্মদিন এবার বলে দাও।
লামামা মামার বার্থডে।
বারোটা বাজতে বারো মিনিট বাকি। হ্যাঁ
আমি আস্তে আস্তে করবো।
ফোন কেড়ে নেওয়া হয়েছে।
বাবি বুড়ো হয়ে গেছি, অত ভিডিও ফিডিও করতে হবে না।
দশটা বারোটা বাজতে দশ মিনিট, দশটা বাজতে বারো মিনিট বাকি।
কি কে বুড়ো হয়ে গেছে?
এই যে বাবি, আমি
খবরদার, আমি বুড়ি হলাম না, তুমি কি করে বুড়ো
বিয়ে হলো
এটা একত্রিশ বছরে পড়লে বলবো,
হয়ে গেলে?
ও এটা তোর ফোন না?
দাঁড়াও
আমি কি একটা Race মতো।
সবে তো চল্লিশ হলো মামা, it's okay.
হ্যাঁ
দু মাস এর কাছে, দু মাস ওর কাছে।
হ্যাঁ, আর বলবো না।
আপনি এখানে কনসেন্ট্রেট করুন।
ভিডিওটা করছি।
হ্যাপি বার্থডে টু you.
জ্বলুক জ্বলুক।
ও আচ্ছা, জলে নি।
বুড়ে। Happy birthday
happy birthday. আমার সঙ্গে সুরে সুরে happy
To you, happy birthday to you,
happy birthday dear Lama
হ্যাঁ বুঝতে
happy birthday to you.
অতনুর you ঝুলে গেল কেন?
গানটা গানটা চালাও।
অতনুর you ঝুলে গেছে, ইউ ঝুলে গেছে,
আমি তুলে দিয়েছি। বাবা গঙ্গা রেডি থাকে কেকটা খাওয়ার জন্য।
ওই জন্য গেল ওখানে, খাবে বলে গেল।
বলল
শোনা
হ্যাঁ আমাকে ভালো করে খাওয়াবে।
হয়েছে, খাও, শোনা খাও, কেছে এবার আর একটু শোনা খাও।
এই উইশ করার ফোন এসছে। বিয়ে বাড়ি, জন্মদিন সব মিলিয়ে গোটা দিনটা বেশ আমার ভালোই কাটলো। এবার আমি কেক কাটছি, বাকিদেরকে কেক দিতে হবে তো।
গঙ্গা
বিশাল ব্যাপার তো।
এত পেছনে লাগে না বাবি, নীলকে শান্তি করে একটুখানি খেতেও দেয় না কেকটা। আর এই যে গঙ্গা গঙ্গা করে, গঙ্গা বলে নীলকেই ডাকে, কাহাতক সহ্য করবে নীল, এবার নীলও দেবে,
নীল ওদের জাত শত্রু
হ্যাঁ
তুলেছে কেক।
না, আমাকে বলছে তোমার জন্মদিনে আমার উপর অত্যাচার হলো, আমি কি করবো
না, বাবিরও দোষ আছে, বাবি খুব বাজেভাবে হাসছিল। জন্মদিনের কেক কেটে শুধু মুখে ভাইগুলো বাড়ি চলে যাবে? মাংস তো করেইছি একটু আগে, রুটিও ছিল, বেশি না, একটা করে রুটি দিলাম, একটা করেই হলো সবার। একটু রুটি মাংস খেয়ে তারপর সব যাবে, এমনি এমনি আমি ছাড়ছি না।
নাকি?
খেতে বসো, খেতে বসো, খেতে বসো।
কালকে সন্ধ্যাবেলা আর এক প্রস্ত কেক কাটা হবে, কিন্তু এখনকার কেক কাটাটা দারুণ মজা হলো। এবার ওরা বেরোবে।
টাটা, যাও,
ওটা নেই,
এটা এই তো
বাই,
হ্যাঁ এইটা ভুলে যাচ্ছিলাম,
हमारा जैकेट किधर हुआ?
জঙ্গি লাগছে।
টাটা,
আমি পড়িনি, আমি পড়িনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাটা।
টাটা টাটা।
লামামা টাটা। কাঁদছো কেন ভিডিও স্পয়লার?
আমি এখন আমি এখন এরকম করবো, এরকম।
কাশি হচ্ছে তো কি করবো,
কাজবা না তো তখন
হ্যাঁ
চলো
টাটা।
না না যাবো না।
আসছে নাকি নিচে?
খোকা বাবু যায় লাল জুতো পায়ে।
চলো টাটা।
আবার শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম অনেক ধন্যবাদ সকলকে।
যাই, আমি একটু এগিয়ে দিয়ে আসি ওদেরকে। এখন বাজছে রাত্রির একটা, ওরা চলে গেল বাড়ি। আর এই ছোট ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে, বড় ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য
ততক্ষণের জন্য টাটা।